মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, আর সেই কন্যাশ্রী ক্লাবের উদ্যোগে এবার শান্তিপুরে বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে খাদ্য মেলা। আমরা সচরাচর দেখে থাকি যে খাদ্য মেলা বা বলা যেতে পারে ফুড ফেস্টিভ্যাল হয়ে থাকে বিভিন্ন মাঠে ঘাটে কিংবা কোনো জায়গাতে। তবে বিদ্যালয়ের মধ্যেই প্রথম কোনো খাদ্য মেলার আয়োজন হতে পারে তা কিন্তু এবার করে দেখালো সূত্রাগড় গার্লস হাই স্কুল। নদিয়ার শান্তিপুরের সূত্রাগড় গার্লস হাই স্কুল প্রতিবার কিছু না কিছু কাজ করে থাকে, তবে এবার কন্যাশ্রী ক্লাবের উদ্যোগে এই যে অভাবনীয় উদ্যোগ, তাতে সাধুবাদ জানিয়েছে স্কুলের শিক্ষিকা থেকে শুরু করে স্কুলের আপামর ছাত্রছাত্রীরা।
ওই মেয়েটির বিয়ে হয়ে যাচ্ছে, নাবালিকা মেয়ে, ক্লাস 12-এর, এবং আমরা তাদের প্রশাসনের সাহায্য নিয়ে আমরা তার বিয়েটা আটকাতে সমর্থ হয়েছি এবং তার বাবা মা আমাদের কথা দিয়েছিলেন যে মেয়েকে পড়াবেন। আমরা যতদূর জানি তার মেয়েটি ইতিমধ্যেই কলেজেও ভর্তি হয়েছে ক্লাস 12 পাশ করে। তো সেই জন্যই আমাদের জেলা থেকে, নদিয়া জেলা থেকে জেলা প্রশাসন আমাদের বিদ্যালয় কন্যাশ্রী ক্লাবকে ৫,০০০ টাকা দিয়ে পুরস্কার দিয়েছেন।
মুখ্যমন্ত্রী আমাদের পাশে থাকুক এই বিষয়টা নিয়ে। এবার এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি হাতের কাজও বাইরে রয়েছে, সেগুলো নিয়ে আমরা আছি।
আচ্ছা, কতগুলো স্টল বসেছে এখন?
এখানে 26টা স্টল বসেছে।
কি কি বিক্রি হচ্ছে?
এখানে স্যান্ডউইচ, ফুচকা, আলু পাপড়ি, চা, তারপরে হ্যাঁ বিরিয়ানি, তারপরে রাইসও মনে হচ্ছে, জিরা রাইস, তারপরে পাশাপাশি হাতে বানানো কানের দুল, হার।
বিরিয়ানিও দেখলাম।
খুশিকে আমরা একসঙ্গে ভাগ করে নেবো, পুরস্কার পাওয়ার খুশি, তাহলে সেটা আমরা কিসের মাধ্যমে করতে পারি? খাদ্য মেলার মাধ্যমে। এবার খাদ্য মেলার মাধ্যমে কি হলে ভবিষ্যতে যদি সবাই তো চাকরি পাবে, যদি নাও পেতে পারে, নিজে স্বনির্ভর হতে পারে, তাহলে নিজেরা তৈরি খাদ্য তৈরি করা বা হাতের কাজ যেমন গলার মালা বা কানের দুল, এগুলো জিনিস তৈরি করে ভবিষ্যতে স্বনির্ভর হওয়ার চিন্তাভাবনাই কন্যাশ্রী ক্লাব তরফ থেকে ওরা চাইছে যে সবার মধ্যে, সব মেয়েদের মধ্যে ছড়িয়ে দিই।
আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, কলকাতা টিভি।